আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এটি একটি নতুন ইসলামিক ইউটিউব চ্যানেল। আপনাদের অল্প একটু সাপোর্টই আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। ইনশাল্লাহ কুরআন ও সুন্নার আলো ছড়িয়ে দিতে আপনাদের সাথে আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই এখনই আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে প্রতিটি ইসলামী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
بل إياه تدعون فيكشف ما تدعون إليه إن شاء وتنسون ما تشركون. واحد وأربعون.
বরং তাকেই তোমরা ডাকবে, অতপর যদি তিনি চান যে জন্য তাকে ডাকছ তা তিনি দূর করে দেবেন, আর তোমরা যা শরিক করো তা তোমরা ভুলে যাবে। বরং এমন অবস্থায় তোমরা একমাত্র তাকেই ডেকে থাকো, অতপর ইচ্ছে করলে তিনি তা দূর করে দেন যার জন্য তোমরা তাকে ডাকো, আর তোমরা যাদেরকে তার অংশীদার বানাও তাদের কথা ভুলে যাও। বরং তাকেই তোমরা ডাকতে থাকবে। অতএব যে বিপদের জন্য তোমরা তাকে ডাকছ, ইচ্ছে করলে তিনি তা তোমাদের থেকে দূর করে দিবেন, আর যাদেরকে তোমরা অংশী করেছিলে তাদের কথা ভুলে যাবে। না, তোমরা শুধু তাকেই ডাকবে। তোমরা যে দুঃখের জন্য তাকে ডাকছ, তিনি ইচ্ছে করলে তোমাদের সে দুঃখ দূর করবেন, এবং যাকে তোমরা তার শরীক করতে তা তোমরা বিস্মৃত হবে। বরং শুধু তাকেই ডাকবে, অতপর ইচ্ছে করলে তিনি তোমাদের সেই কষ্ট দূর করবেন যার জন্য তোমরা তাকে ডাকবে, এবং যাকে তোমরা তার অংশী করতে তা বিস্মৃত হবে।
ولقد أرسلنا إلى أمم من قبلك فأخذناهم بالبأساء والضراء لعلهم يتضرعون.
আমি তোমাদের পূর্বেকার জাতিসমূহের কাছে বহু রাসূল পাঠিয়েছি। আমি তাদের প্রতি ক্ষুধা, দারিদ্রতা ও রোগ ব্যাধি চাপিয়ে দিয়েছি, যেন তারা নম্রতা প্রকাশ করে আমার সামনে নতি স্বীকার করে। তোমার পূর্বে আমি অনেক জাতির কাছে রসুল পাঠিয়েছি, কিন্তু তাদের অবাধ্যতার কারণে অভাব অনটন আর দুঃখ ক্লেশ দিয়ে তাদেরকে পাকড়াও করেছিলাম, যাতে তারা বিনীত হয়। আর অবশ্যই আমি তোমার পূর্বে বিভিন্ন কওমের কাছে রসুল প্রেরণ করেছি, অতপর আমি তাদেরকে দারিদ্র দুঃখ দ্বারা পাকড়াও করেছি, যাতে তারা অনুনয় বিনয় করে। এ আয়াতসমূহে আল্লাহ তাআলা পূর্ববর্তী উম্মতদের ঘটনাবলী এবং তাদের উপর প্রয়োগকৃত বিধিবিধান বর্ণনা করেছেন এবং বলেছেন, আমি আপনার পূর্বেও অন্যান্য উম্মতের কাছে স্বীয় রাসূল প্রেরণ করেছি। দুভাবে তাদের পরীক্ষা নেওয়া হয়েছে। প্রথমে কিছু অভাব অনটন ও কষ্টে ফেলে দেখা হয়েছে যে কষ্টে ও বিপদে অস্থির হয়েও তারা আল্লাহর প্রতি মনোনিবেশ করে কিনা। তারা যখন এই পরীক্ষায় ফেল করল এবং আল্লাহর দিকে ফিরে আসা ও অবাধ্যতা ত্যাগ করার পরিবর্তে তাতে আরও বেশি লিপ্ত হয়ে পড়ল, তখন তাদের দ্বিতীয় পরীক্ষা নেওয়া হল। অর্থাৎ তাদের জন্য পার্থিব ভোগবিলাসের সব দ্বার খুলে দেয়া হল এবং পার্থিব জীবন সম্পর্কিত সবকিছুই তাদেরকে দান করা হল। আশা ছিল যে তারা এসব নেয়ামত দেখে নেয়ামত দাতাকে চিনবে এবং এভাবে তারা আল্লাহকে স্মরণ করবে। কিন্তু এ পরীক্ষায়ও তারা অকৃতকার্য হল। নেয়ামত দাতাকে চেনা ও তার প্রতি কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে তারা ভোগবিলাসের মোহে এমন মত হয়ে পড়ল যে আল্লাহ ও রাসূলের বাণী ও শিখা সম্পূর্ণ বিস্মৃত হয়ে গেল। উভয় পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর যখন তাদের ওজর আপত্তির আর কোনো ছিদ্র অবশিষ্ট রইল না, তখন আল্লাহ তাআলা অকস্মাৎ তাদেরকে আযাবের মাধ্যমে পাকড়াও করলেন এবং এমনভাবে নাস্তা নাবুদ করে দিলেন যে বংশে বাতি জ্বালাবারও কেউ অবশিষ্ট রইল না।
فلولا إذ جاءهم بأسنا تضرعوا ولكن قست قلوبهم وزين لهم الشيطان ما كانوا يعملون.
সুতরাং তারা কেন বিনীত হয়নি যখন আমার আযাব তাদের কাছে আসলো? কিন্তু তাদের হৃদয় নিষ্ঠুর হয়ে গিয়েছে, আর তারা যা করত শয়তান তাদের জন্য তা শোভিত করেছে। আমার শাস্তি যখন তাদের উপর পড়ল, তখন তারা বিনয় নম্রতা অবলম্বন করল না কেন? বরং তাদের অন্তর আরও শক্ত হয়ে গেল, আর তারা যা করছিল শয়তান সেগুলোকে তাদের জন্য খুব ভালো কাজ হিসেবে সুশোভিত করে দিয়েছিল। সুতরাং তাদের প্রতি যখন আমার শাস্তি এসে পৌঁছল, তখন তারা কেন নম্রতা ও বিনয় প্রকাশ করল না? বরং তাদের অন্তর আরও কঠিন হয়ে পড়ল, আর শয়তান তাদের কাজকে তাদের চোখের সামনে সুশোভিত করে দেখাল। সুতরাং যখন আমাদের শাস্তি তাদের উপর আপতিত হল, তখন তারা কেন বিনীত হল না? কিন্তু তাদের হৃদয় নিষ্ঠুর হয়েছিল এবং তারা যা করছিল শয়তান তা তাদের দৃষ্টিতে শোভন করেছিল। সুতরাং আমার শাস্তি যখন তাদের উপর আপতিত হল, তখন তারা বিনীত হল না কেন? অধিকন্ত তাদের হৃদয় কঠিন হয়ে গেল এবং তারা যা করছিল শয়তান তা তাদের দৃষ্টিতে সুশোভিত করল। জাতি যখন চারিত্রিক অবনতি এবং অনুচিত কর্মকাণ্ডের শিকার হয়ে নিজেদের অন্তঃকরণে জং লাগিয়ে নেয়, তখন আল্লাহর আযাবও তাদেরকে উদাসীনতার নিদ্রা থেকে জাগাতে এবং তাদের মনে পরিবর্তন আনতে অসফল হয়। তাদের হাত ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর সামনে ওঠে না, তাদের অন্তর তার কাছে বিনয়ী হয় না এবং সংশোধন হওয়ার প্রতি তাদের কোনো আগ্রহও জাগে না, বরং নিজেদের মন্দ আমলগুলোর উপর অপব্যাখ্যা ও অজুহাতের সুন্দর চাদর চাপিয়ে নিজেদের মনকে সন্তুষ্ট করে নেয়। এই আয়াতে এমন জাতিরই সেই কর্মকাণ্ডসমূহ বর্ণনা করা হয়েছে যেগুলোকে শয়তান তাদের জন্য সুন্দর আকারে পেশ করে।
فلما نسوا ما ذكروا به فتحنا عليهم أبواب كل شيء حتى إذا فرحوا بما أوتوا أخذناهم بغتة فإذا هم مبلسون فآمنوا وهم مهتدون.
অতপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, আমি তাদের ওপর সব কিছুর দরজা খুলে দিলাম। অবশেষে যখন তাদেরকে যা প্রদান করা হয়েছিল তার কারণে তারা উৎফুল্ল হল, আমি হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম। ফলে তখন তারা হতাশ হয়ে গেল। তাদেরকে যে নাসিহাত করা হয়েছিল তারা যখন তা ভুলে গেল, তখন আমি তাদের জন্য যাবতীয় নিয়ামতের দরজা খুলে দিলাম। পরিশেষে তাদেরকে যা দেয়া হল তাতে তারা যখন আনন্দে মেতে উঠল, হঠাৎ করে তাদেরকে ধরে বসলাম। তখন যাবতীয় কল্যাণ থেকে তারা নিরাশ হয়ে গেল। অতপর তাদেরকে যা কিছু উপদেশ ও নাসিহাত করা হয়েছিল তা যখন তারা ভুলে গেল, তখন আমি সুখ শান্তির জন্য প্রতিটি বস্তুর দরজা উন্মুক্ত করে দিলাম। যখন তারা তাদেরকে দানকৃত বস্তু লাভ করে খুব আনন্দিত ও উল্লসিত হল, তখন হঠাৎ একদিন আমি তাদেরকে পাকড়াও করলাম, আর তারা সেই অবস্থায় নিরাশ হয়ে পড়ল।
فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين.
অতএব জালিম সম্প্রদায়ের মূল কেটে ফেলা হল, আর সকল প্রশংসা রাব্বুল আলামিন আল্লাহর জন্য। অতপর যারা জুলুম করেছিল তাদের শিকড় কেটে দেয়া হল, আর সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালকের জন্য। অতপর অত্যাচারী সম্প্রদায়ের মূল শিকড় কেটে ফেলা হল, আর সমস্ত প্রশংসা বিশ্বের রব আল্লাহরই জন্য। ফলে জালিম সম্প্রদায়ের মূলোচ্ছেদ করা হল এবং সমস্ত প্রশংসা সৃষ্টিকুলের রব আল্লাহর জন্যই। এতে ইঙ্গিত করা হয়েছে যে অপরাধী ও অত্যাচারীদের উপর আজাব নাজিল হওয়াও সারা বিশ্বের জন্য একটি নিয়ামত। এজন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত, কারণ তিনি তার বন্ধুদের সাহায্য করেছেন এবং তার শত্রুদের নিশ্চিহ্ন করে দিয়েছেন।
قل أرأيتم إن أخذ الله سمعكم وأبصاركم وختم على قلوبكم من إله غير الله يأتيكم به انظر كيف نصرف الآيات ثم هم يصدفون.
বলো, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহ তোমাদের শ্রবণ ও দৃষ্টিসমূহ কেড়ে নেন এবং তোমাদের অন্তরসমূহে মোহর এঁটে দেন, কে আছে ইলাহ আল্লাহ ছাড়া যে তোমাদের এগুলো নিয়ে আসবে? দেখো কিভাবে আমি বিভিন্ন রূপে নিদর্শনসমূহ বর্ণনা করি, তারপর তারা এড়িয়ে চলে। হে রসুল, বলো, তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ যদি তোমাদের শ্রবণ শক্তি আর দর্শন শক্তি কেড়ে নেন আর তোমাদের অন্তরে মোহর লাগিয়ে দেন, তাহলে আল্লাহ ছাড়া আর কে ইলাহ আছে সেগুলো তোমাদেরকে ফিরিয়ে দেবে? লক্ষ্য করো, আমি আমার শক্তি ক্ষমতার নিদর্শনগুলোকে কেমন বিশদভাবে বর্ণনা করি, কিন্তু তা সত্ত্বেও তারা মুখ ফিরিয়ে নেয়। তুমি জিজ্ঞেস করো, আল্লাহ যদি তোমাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি কেড়ে নেন এবং তোমাদের মনের কপাটে তালা লাগিয়ে মোহর এঁটে নেন, তাহলে এই শক্তি তোমাদেরকে আবার দান করতে পারে এমন কোন সত্তা আল্লাহ ব্যতীত আছে কি? লক্ষ্য করো তো, আমি আমার নিদর্শনসমূহ ও দলিল প্রমাণাদি কিভাবে ঘুরিয়ে ফিরিয়ে বর্ণনা করছি, এর পরেও তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয়।
قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون.
বলো, তোমরা আমাকে জানাও, যদি আল্লাহর আযাব হঠাৎ কিংবা প্রকাশ্যে তোমাদের কাছে এসে যায়, জালিম কওম ছাড়া অন্য কাউকে ধ্বংস করা হবে কি? তোমরা কি চিন্তা করে দেখেছ, যদি তোমাদের কাছে আকস্মিক বা প্রকাশ্যে আল্লাহর শাস্তি নেমে আসে, তাহলে জালিম সম্প্রদায় ছাড়া আর কে ধ্বংস হবে? তুমি আরও জিজ্ঞেস করো, আল্লাহর শাস্তি যদি হঠাৎ করে অথবা প্রকাশ্যে তোমাদের উপর এসে পড়ে, তাহলে কি অত্যাচারীরা ছাড়া আর কেউ ধ্বংস হবে? বলো, তোমরা আমাকে জানাও, আল্লাহর শাস্তি হঠাৎ বা প্রকাশ্যে তোমাদের উপর আপতিত হলে জালিম সম্প্রদায় ছাড়া আর কাউকে ধ্বংস করা হবে কি?
وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون.
আর আমি রসুলদেরকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী হিসেবে প্রেরণ করি। অতএব যারা ঈমান এনেছে ও শুধরে নিয়েছে তাদের উপর কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। আমি তো রসুলদেরকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী করে পাঠিয়েছি। অতঃপর রসুলের আনুগত করে যারা ঈমান আনে ও নিজেকে সংশোধন করে তাদের নেই কোনো ভয়, নেই তাদের কোনো দুঃখ। আমি রাসূলদেরকে শুধু এই উদ্দেশ্যেই পাঠিয়ে থাকি যে তারা সৎ লোকদেরকে সুসংবাদ দিবে এবং অসৎ লোকদেরকে ভয় দেখাবে। সুতরাং যারা ঈমান এনেছে ও চরিত্র সংশোধন করেছে তাদের জন্য কোনো ভয়ভীতি থাকবে না এবং তারা চিন্তিতও হবে না। আর আমরা রাসূলগণকে তো শুধু সুসংবাদবাহী ও সতর্ককারী রূপেই প্রেরণ করি। অতঃপর যারা ঈমান আনবে ও নিজেকে সংশোধন করবে, তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না।
والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا يفسقون.
আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তাদেরকে স্পর্শ করবে আযাব এ কারণে যে তারা নাফরমানি করত। আর যারা আমার আয়াতসমূহকে মিথ্যে মনে করে, শাস্তি তাদেরকে স্পর্শ করবে, কেননা তারা নাফরমানিতে লিপ্ত ছিল। আর যারা আমার আয়াত ও নিদর্শনসমূহকে মিথ্যা প্রতিপন্ন করবে, তারা তাদের নিজেদের ফাসিকির কারণে শাস্তি ভোগ করবে। আর যারা আমাদের আয়াতসমূহে মিথ্যারোপ করেছে, তাদেরকে স্পর্শ করবে আযাব, কারণ তারা নাফরমানি করত। যারা আমার নিদর্শনসমূহকে মিথ্যা মনে করে, সত্যত্যাগের জন্য তাদের উপর শাস্তি আপতিত হবে। অর্থাৎ তাদের শাস্তি এই জন্য হবে যে তারা কুফুরি এবং মিথ্যা জ্ঞান করার পথ অবলম্বন করেছে, আল্লাহর আনুগত এবং তার নির্দেশাবলীর কোনো পরোয়া করেনি, তার হারামকৃত ও নিষিদ্ধ কার্যকলাপে লিপ্ত থেকেছে।
قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون.
বলো, তোমাদেরকে আমি বলি না আমার কাছে আল্লাহর ভাণ্ডারসমূহ রয়েছে এবং আমি গায়েব জানি না, এবং তোমাদেরকে বলি না নিশ্চয়ই আমি ফেরেশতা। আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী প্রেরণ করা হয়। বলো, অন্ধ আর চক্ষুষ্মান কি সমান হতে পারে? অতএব তোমরা কি চিন্তা করবে না? বলো, আমি তোমাদেরকে বলি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার আছে আর আমি অদৃশ্যের খবরও জানি না, আর আমি তোমাদেরকে এ কথাও বলি না যে আমি ফেরেশতা। আমার প্রতি যা অবতীর্ণ করা হয় তাছাড়া অন্য কিছুর আমি অনুসরণ করি না। বলো, অন্ধ আর চোখওয়ালা কি সমান? তোমরা কি চিন্তা করে দেখো না? তুমি বলো, আমি তোমাদেরকে এ কথা বলি না যে আমার কাছে আল্লাহর ধন ভাণ্ডার রয়েছে আর আমি অদৃশ্য জগতেরও কোনো জ্ঞান রাখি, আর আমি তোমাদেরকে এ কথাও বলি না যে আমি একজন মালাক বা ফেরেশতা। আমার কাছে যা কিছু ওহীরূপে পাঠানো হয় আমি শুধুমাত্র তারই অনুসরণ করে থাকি। তুমি তাদেরকে জিজ্ঞেস করো, অন্ধ আর চক্ষুষ্মান কি সমান হতে পারে? সুতরাং তোমরা কেন চিন্তা ভাবনা করো না?